পাবলিক স্পিকিংয়ে ভালো করতে চান কিংবা অন্যকে খুব সহজেই pursue করতে চান, কনভিন্স করতে চান, তাহলে মনে রাখতে হবে Aristotle সাহেবের সেই তিনটি কথা, যেটিকে বলা হয় রেটরিক্যাল ট্রায়াঙ্গেল। তিনটা শব্দ, এটা যদি আমরা মাথায় ঢুকিয়ে নেই তাহলে আমাদের পাবলিক স্পিকিং যেমন ভালো হবে, ঠিক তেমনি আমরা খুব সহজেই অন্যকে কনভিন্স করতে পারবো। তাই আসুন জেনে নেই তিনটা জিনিস কি। সহজ করে যদি বলা হয়, তিনটা জিনিস হচ্ছে ইথোস, লোগোস অ্যান্ড প্যাথোস। তো এবার আমি সংক্ষিপ্তভাবে একটু বলবো যে এই তিনটা জিনিস বলতে আসলে আমরা কি বুঝাই। ইথোস মানে হচ্ছে অথরিটি। ইথোস মানে হচ্ছে যে আমি যে বিষয়টা নিয়ে কথা বলতে যাচ্ছি, এই বিষয়টার কথা বলার মতো এক্সপার্টাইজ বা অথরিটি আমার আছে, সেটা প্রমাণ করা। অন্যভাবে বলতে গেলে অডিয়েন্সের ট্রাস্ট অর্জন করা, যে আমি যে কথাটা বলতে যাচ্ছি যে বা যা করতে যাচ্ছি সেটি সেটি বলার জন্য যথেষ্ট এক্সপার্টাইজ আমার আছে। এই আস্থাটুকু শ্রোতাকে যদি দেওয়া যায় তাহলে তারা আমাকে ট্রাস্ট করবে, এবং যখনই শ্রোতার সাথে একটা ট্রাস্ট বিল্ড আপ হবে তখন আমার বাকি কথাগুলো বলাটা অনেক সহজ হবে। লোগোস মানে ভেরি সিম্পল লজিক। আমি যে কথাটা বলছি, আমি যেটা নিয়ে পাবলিক স্পিকিং করছি কিংবা আমি যে বিষয়টা নিয়ে কনভিন্স করতে চাচ্ছি, আমার যে স্ট্যান্ড পয়েন্ট তার পক্ষে যথেষ্ট যুক্তি প্রমাণ দিতে হবে, সেটাকে বলা হয় লোগোস। তাহলে এবার আসি প্যাথোস বলতে আমরা কি বুঝি। প্যাথোস হচ্ছে প্যাশন অর ইমোশন। শুধু লজিক কিংবা ইথোস থাকলেই হবে না, ট্রাস্ট অর্জন করলে হবে না, খুব চমৎকার যুক্তি দিয়ে কথা বললেই হবে না, দর্শকের সাথে শ্রোতার সাথে ইমোশনালি কানেক্টেড করতে হবে, তাদের ইমোশনকে, তাদের হার্টকে টাচ করতে হবে। সেই ইমোশনটা টাচ করাটাই হচ্ছে আমরা বলছি প্যাথোস। সো এই যে তিনটা বিষয়, ইথোস মানে আমার অথরিটি বা এক্সপার্টাইজ বা ট্রাস্ট অর্জন করা, দেন লোগোস যথার্থ লজিক দিয়ে প্রমাণ দিয়ে কথা বলা, অ্যান্ড ফাইনালি ইমোশনালি শ্রোতাকে কানেক্টেড করা, যেটাকে বলছি আমরা প্যাথোস। এই ইথোস, লোগোস অ্যান্ড প্যাথোস যদি আমার কমিউনিকেশনের মধ্যে থাকে তাহলে আমি একজন অসাধারণ পাবলিক স্পিকার হতে পারবো, পাশাপাশি যে কোনো বিষয়ে অন্যকে খুব সহজেই কনভিন্স করতে পারবো। সবার জন্য শুভকামনা।